লা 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 লা।
অভয়, তুমি খেলছো, তুমি স্কুলে যাবে না?
হ্যাঁ তো আমি তো ভুলেই গেছি।
10:30 বেজে গেছে, তুমি কখন স্নান করে স্কুলে যাবে? হ্যাঁ, বেলুন রেখে আসো, শিগগিরই স্নান করে নাও, স্কুলে লেট হয়ে যাচ্ছে কিন্তু। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসি, স্নান করো আগে, জলদি জলদি স্নান করে নাও, লেট হয়ে যাবে তো স্কুলে যেতে, তাই না?
হ্যাঁ
তাড়াতাড়ি করো। হুম হুম হরি বল, হরি বল, হরে কৃষ্ণ বল। জলদি স্নান করে নাও। স্নান করা হয়ে গেছে? এবার সূর্যদেবকে প্রণাম করো।
জবা কুসুম শঙ্কর কাশ্যপেয়ন মহাধুতিম ধনসারিং পাপা
এ নাও, এবার ঘটি নাও, এক ঘটি জল নিয়ে এসো, নিয়ে এসে তুলসী তলায় দিতে হবে। ঘটি ভরে জল এনেছো? এবার আসো। হয়েছে, সব গাছে দাও। তুমি জল না দিলে তো গাছগুলো শুকিয়ে যায়, দেখেছো?
হৃদয় তুলসী দেব
এবার আসো, চলে আসো। এবার ঠাকুর ঘরে নমস্কার দিয়ে কি বলবা?
রাধারাসেশ্বরী রাধা রাসেশ্বরী রম্যা নমন্তাদি দেবতা সর্বদা সর্ববন্ধ শতবর শতভমা কৃষ্ণেশ্বরী গন্ধর্বা রাধিকা ব্রহ্মার্পণী পরমেশ্বরী পরৎপরা পুণ্যা রাধা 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 সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কন্দনা রাধাকান্ত নমস্তুতে।
বলো।
গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি ভূরি প্রিয়।
হয়েছে? হ্যাঁ, আসো। এবার বাবাকে কি করবো বলো তো? ড্রেস পরাবো, তাই তো?
হ্যাঁ
আসো। অভয় পুরো রেডি হয়ে গেছে। এখন অভয় কি করবে? কার সঙ্গে যাবে বাবা?
ব্যাগ গুছাবো। টিকু
রিকুর সঙ্গে, বন্ধুর সঙ্গে? ঠিক আছে, চলো। হয়েছে? যাও, বন্ধুর সঙ্গে যাও। বন্ধুর হাত ধরো, এক সাইড দিয়ে যাবা। যেতে যেতে কি বলবা? কৃষ্ণায় বলো।
বাসুদেবায়।
তুমি আসছো কেন?
তুমি বলো কৃষ্ণায় বাসুদেবায় বলো আগে।
তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি কৃষ্ণায় বাসুদেবায় বলতে বলতে যাও। এক সাইড দিয়ে যাবা, ঠিক আছে? সাবধানে যাও বাবা, এক সাইড দিয়ে। তুমি তো আমাকে নিবা না, আমি আর যাচ্ছি না, তোমরা দুজনই যাও। ঠিক আছে, আমার তো কাজ থাকেই। সাবধানে যাবা, ঠিক আছে বাবা?